হ্যালো হাই ফ্রেন্ডস, আপনারা জানেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রত্যেক বছর সমস্ত ছাত্রীদেরকে কন্যাশ্রী কে ওয়ান এবং কে টু টাকা প্রোভাইড করে। যদি কোনো student Kanyashree K one form জমা দেয়নি কিন্তু ওর এজ হয়ে গেছে কন্যাশ্রী কে টু পাওয়ার এবং রানিং স্টুডেন্ট, ওর যদি কন্যাশ্রী পোর্টালে নাম না থাকে তাহলে আপনি নতুন Kanyashree K two form entry করতে পারবেন। তো চলুন আপনাকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই, যদি কোনো স্টুডেন্টের কন্যাশ্রী কে ওয়ান বা কে টু তে নাম না থাকে তাহলে ফ্রেশ কে টু এন্ট্রি করবেন কিভাবে। তো চলুন শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, যেমন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন কন্যাশ্রী, লিখে সার্চ করবেন। আমি এই পেজের লিঙ্কটি আপনাকে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনি ওখান থেকেও গিয়ে ডাইরেক্ট এই পেজে আসতে পারেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রা কন্যাশ্রী লগ ইন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রা লগ ইন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম দুটো ড্রপডাউন বক্স ওপেন হয়ে যাবে। আপনি নিচের অপশান দেখতে পাচ্ছেন উনিশ কুড়ি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্ট্রা কন্যাশ্রী লগ ইন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট ডিজিগনেশন, আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ড্রপডাউন বক্স ওপেন হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন state level, district level, sub divisional level, block level, আপনার যেটা হবে ইন্ট্রা লেভেল, আপনার যেটা হবে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি নেক্সটে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট সাব ডিজিগনেশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ড্রপডাউন বক্স ওপেন হয়ে যাবে। আপনার যেটা হবে head of the institute, college, আপনার যেটা হবে ওটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে আপনার স্কুলের ডাইস কোড দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি এখানে পাসওয়ার্ডটা এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর এই ক্যাপচারটা যে দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে আপনি এখানে ফিল করে দেবেন। ক্যাপচার ফিল করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইনের অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার কন্যাশ্রী পোর্টালে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওই ফোন নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, আপনি ওই পাসওয়ার্ডটা এখানে এন্টার করবেন। পাসওয়ার্ড এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, আপনি এখানে ক্লিক করবেন। যদি আপনার ওটিপি না আসে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টের অপশান আছে, আপনি এখানে ক্লিক করে রিসেটও করতে পারেন। আমার কাছে ওটিপি চলে এসেছে, তাই জন্য আমি কি করব, এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার স্কুলের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। আপনি এই পেজটাকে ভালো করে দেখে নেবেন, আপনার স্কুলের নাম দেখাবে। এবার আপনি কি করবেন, আপনার কন্যাশ্রী ফ্রেশ এন্ট্রি করবেন। যে স্টুডেন্টটা কন্যাশ্রী যে কোনো কারণবশত ও জমা দেয়নি কিন্তু ওর এজ হয়ে গেছে, আপনি ওর কন্যাশ্রী কে টু ফ্রেশ কন্যাশ্রীর জন্য রিকোয়েস্ট পাঠাবেন বা এন্ট্রি করবেন। এর জন্য কি করবেন, আপনি এখানে লেফট সাইড সাইডে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, আপনি এটাকে স্ক্রল করে নিচে চলে আসবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন কেপি ক্লাব, তার উপরে fresh K two from generation, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন send online request D P M U, list application, fresh Kanyashree from entry, edit application. এবার আপনি নতুন কন্যাশ্রী ফর্ম জেনারেট করার জন্য আপনাকে এখানে সেন্ড অনলাইন রিকোয়েস্ট ডিপিএমইউতে ক্লিক করতে হবে। যদি আপনি যেগুলো রিকোয়েস্ট পাঠিয়েছেন ওগুলো যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে আপনাকে এখানে লিস্ট অফ অ্যাপ্লিকেশানে দেখাবে। এবার আপনার ফর্মটা জেনারেট হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন fresh K two from entry, আপনাকে এখানে এন্ট্রি করার জন্য অপশান দিয়ে দেবে। যদি আপনি ওই যে এন্ট্রি করেছেন ওটা যদি এডিট করতে চান তাহলে আপনি এখানে এখানে এডিট অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনি এডিট করতে পারেন। এবার আমি কি করব, আমার ফ্রেশ রিকোয়েস্ট পাঠাবো। প্রথমে রিকোয়েস্ট পাঠাবো। রিকোয়েস্ট পাঠানোর জন্য আমি কি করব, এখানে যে ফার্স্টের অপশান দেখতে পাচ্ছেন send online request to D P M U, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন application details for the fresh K two from generation from, আপনার স্কুলের নাম দেখাবে। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। আপনি এখানে যে স্টুডেন্টটি কে টুর এজ হয়ে গেছে কিন্তু ওর ফর্ম কন্যাশ্রী পোর্টালে এন্ট্রি হয়নি, ওর নাম আপনার স্কুলে জমা দিয়ে গেছে, তো ওর নাম এন্ট্রি করবেন। ওর জন্য ওর নাম এখানে এন্টার করবেন। এখানে প্রথমে ফার্স্ট নেম এন্টার করবেন। ফার্স্ট নেম এন্টার করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন মিডিল নেম। যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম দেবেন, যদি মিডিল নেম না থাকে এটাকে ছেড়ে দেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম। আপনি যে স্টুডেন্টটি অ্যাপ্লিকেশন করছেন ওর লাস্ট নেম এখানে আধার কার্ড দেখে এন্টার করে দেবেন। লাস্ট নেম এন্টার করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। আপনি যে স্টুডেন্টটি ফর্ম অ্যাপ্লিকেশন করছেন ওর ডেট অফ বার্থ আপনি এখানে ইনপুট করে দেবেন। ডেট অফ বার্থ চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্লাসের অপশান আছে, আপনি ওই স্টুডেন্টটি ক্লাস চুজ করে নেবেন। এখানে আপনি ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। ওই স্টুডেন্টটি যে ক্লাসে পড়ে আপনি ওই ক্লাসটা এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন reason for not applying Kanyashree, আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে রিজন দিতে হবে কেন আপনি কন্যাশ্রী পোর্টালে নাম ওর এন্ট্রি করেননি বা ওই স্টুডেন্টটি কেন কন্যাশ্রী পোর্টালে নাম ইনক্লুড করেনি, অ্যাপ্লিকেশান কেন করেনি, ওর রিজন এখানে আপনাকে অনেকগুলো রিজন দেখাবে। আপনি এটাকে ভালো করে রিড করে নেবেন। ওই স্টুডেন্টটি যেটা রিজন হবে আপনি ওটা এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট। ওই স্টুডেন্টটি আপনি যেখান থেকে যে স্কুল থেকে অ্যাপ্লিকেশান করছেন বা ওই স্টুডেন্টটির অ্যাড্রেস কী আছে, ও যেখানে থাকে ওই ডিস্ট্রিক্টটি আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্লক, মানে ওই স্টুডেন্টটি ব্লক ডেভেলপমেন্ট অফিস কোথায় বা মিউনিসিপ্যালিটি কোথায় ওটা আপনাকে এখান থেকে চুজ করতে হবে। আপনি এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে অনেকগুলো ব্লক বা মিউনিসিপ্যালিটি চলে আসবে, আপনি এখান থেকে চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রিভিয়াস ইনস্টিটিউট, মানে ওই স্টুডেন্টটির স্কুল কোনটা, মানে আগেকার ইনস্টিটিউট কোনটা বা এখন কোন স্কুলে পড়ছে ওই ইনস্টিটিউটের নাম ইন্টার মানে দিতে হবে। ড্রপডাউন বক্স থেকে আপনি এখানে চুজ করে নেবেন। আপনাকে স্কুলের নামগুলো দেখাবে, আপনি এখান থেকে যে স্কুলের নামটি হবে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। স্কুলের নাম চুজ করে নেওয়ার পর আপনার কাছে স্কুলের নাম এখানে চলে আসবে, previous institute name, previous institute category এখানে চলে আসবে। আপনার এখানে প্রিভিয়াস ইনস্টিটিউট কোড মানে ডাইস কোডও চলে আসবে। তারপর আপনি হালকা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার। আপনি যে স্টুডেন্টটি অ্যাপ্লিকেশন করছেন ওই স্টুডেন্টটি আধার নাম্বার এখানে ইনপুট করতে হবে। আপনি ওই স্টুডেন্টটি আধার কার্ড দেখে আধার নাম্বারটা এখানে ইনক্লুড করে দেবেন। আধার নাম্বার এন্টার করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপলোড আধার ফটো দুশো কেবির মধ্যে, মানে আপনাকে আধার যে আধার ওই স্টুডেন্টটি আধারের ফটোকপি এখানে আপলোড দিতে হবে, দুশো কেবির বেশি যেন না হয়। আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ওই আধার কার্ডটি যেখানে রেখেছেন ওই স্টুডেন্টটির আধার কার্ডটি চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর আপনি এখানে ওপেনের অপশান দেখতে পাচ্ছেন, আপনি ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই স্টুডেন্টটি আধার কার্ড এখানে চলে আসবে। আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ডিটেলস, আপনি এখানে ক্লিক করবেন। ভেরিফাই ডিটেলসে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আধার ডিটেলস, আধার নাম্বার এখানে আপনার দেখাবে, আপনাকে এখানে রেড কালার দেখাবে Aadhaar details verified, please forward details to D P M U. আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। এই পেজটাকে যেগুলো আপনি এন্ট্রি করেছেন এগুলো সব ভালো করে মিলিয়ে নেবেন অরিজিনাল ডকুমেন্টসের সঙ্গে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশান আছে, আপনি এই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পপ আপ মেসেজ চলে আসবে। আসবে আপনি এখানে দেখতে পাচ্ছেন do you want to forward, মানে আপনি কি অ্যাপ্লিকেশান ফরওয়ার্ড করতে চান বা সেন্ড করতে চান। যদি সব ঠিক থাকে তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন সেন্ডের অপশান আছে, আপনি এই সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, congratulation the application has been successfully forward. আপনি এইভাবে কন্যাশ্রী যে সমস্ত স্টুডেন্টরা কন্যাশ্রী কে ওয়ান জমা না দিয়ে কিন্তু ওর এজ হয়ে গেছে কে টু পাওয়ার, কিন্তু ও কন্যাশ্রী ফর্ম জমা দেয়নি, আপনি এইভাবে ওর রিকোয়েস্ট পাঠাতে পারবেন।
এবার আপনার রিকোয়েস্ট হয়ে যাওয়ার পর আপনি এখানে অ্যাপ্লিকেশন লিস্টে ফ্রেশ কে টুতে দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন application details for fresh K two from generation. আপনি এখানে ইয়ার দেখতে পাবেন, এখানে ড্রপডাউন বক্সে ক্লিক করে আপনি ইয়ার চুজ করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাবমিটের অপশান আছে, আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনি যতগুলো ফর্ম রিকোয়েস্ট পাঠিয়েছেন আপনাকে ওই লিস্টটি এখানে দেখাবে। আপনি এখানে সিরিয়াল নাম্বার দেখতে পারবেন, অ্যাপ্লিক্যান্ট নেম দেখতে পারবেন, অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, সাবমিশন ডেট, আপনি স্ট্যাটাসও দেখতে পারবেন। আপনি এইভাবে Kanyashree K two fresh request পাঠাতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো। Thank you friends.